সাংবাদিক জামাল খাশোগি হত্যার পর এই প্রথম আমেরিকায় পা রেখেছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সলমান। হোয়াইট হাউসে তার জন্য নৈশভোজেরও বন্দোবস্ত করা হয়েছিল। উপস্থিত ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সেখানেই যোগ দিয়েছিলেন টেসলা কর্তা ইলন মাস্কও। দুই বন্ধুর সম্পর্কের মধ্যে তৈরি হওয়া বরফ কি তাহলে গলছে? এই প্রশ্নটিই উঠতে শুরু করেছে। ট্রাম্প এবং মাস্কের সম্পর্কের অবনতির সূত্রপাত ওয়ান বিগ বিউটিফুল বিলকে কেন্দ্র করে, যে বিলের উদ্দেশ্য কর ও সরকারের ব্যয় সংকোচ। শুরু থেকেই এই বিলের ঘোর বিরোধী ছিলেন মাস্ক। ট্রাম্পের বিলের সমালোচনা করে প্রশাসনিক উপদেষ্টার পদও ছাড়েন টেসলা কর্তা। যদিও তার আপত্তি উড়িয়ে মার্কিন কংগ্রেসে পাশ হয় বিতর্কিত এই বিলটি। ট্রাম্পের স্বাক্ষরে সেটি আইনেও পরিণত হয়েছে। তারপরে মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে সুর আরও তীব্র করেন টেসলা কর্তা। এমনকি আমেরিকা পার্টি নামে একটি রাজনৈতিক দলও গঠন করেছেন মাস্ক। বিবাদের পর এই নিয়ে দ্বিতীয়বার ট্রাম্প এবং মাস্ক সাক্ষাৎ করলেন। এর আগে সমাজকর্মী চার্লি কার্ককেও স্মরণ সভায় দুজনকে করমর্দন করতে দেখা গিয়েছিল। এবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে নৈশভোজে অংশগ্রহণ করলেন টেসলা কর্তা। High news network.